অবশেষে ঘরে ফিরলেন শীতলকুচির অপহৃত কৃষক। এপ্রিল মাসে উকিল বর্মনকে অপহরণ করে বিজিবি, আর দীর্ঘ 28 দিন পর এবার তাকে ঘরে ফেরালো বিএসএফ আধিকারিকরা। ঘরে ফেরার পর কি বললেন তিনি শোনাবো আপনাদেরকে।
ওরা আমাকে ছয়জন আসিয়া ধরিয়া একেবারে আমাকে নিয়ে গেল।
আপনি কি করছিলেন ওই সময়?
ওই সময় ধান খাতে কাজ করতেছিলাম।
যে ছয়জন নিয়ে গেল তারা কি বাংলাদেশি লোক?
বাংলাদেশি লোক।
নিয়ে কোথায় গেল?
কোথায় নিয়ে গেল ভুট্টা বাড়ির তলে তলে কোথায় নিয়ে কত দূর যে নিয়ে গেল, আমার তো একবার জিউ কলজা করে একদম।
আপনি চিৎকার করে ওঠেননি?
চিৎকার যখন ধরছে চিৎকার করে নিয়েছে, আর আমি একেবারে মাটিতে শুচ্ছি, মাটিতে শুতে একেবারে তাও ধ্যার ধরে টানিয়ে নিয়ে যায়। তা ওই হাত দুইজনে দুইটা হাত ধরছে, ঠ্যাং পা দুটো ধরছে, আর শূন্যের উপরে নিয়ে গেল। আমাদের আর জমি চাষ করতে যাব।